Workout number 1, ankle pumping. 10 second hold করে রাখতে হবে, এর ফলে পায়ের মাসেলগুলো অ্যাক্টিভ থাকবে। Workout number 2, leg raise. 45 degree পর্যন্ত পাটাকে তুলে রাখতে হবে এবং সেখানে 10 সেকেন্ড হোল্ড করতে হবে। এই এক্সারসাইজটা 10 বার করতে হবে। Workout number 3, side wise leg raise. 10 second ধরে রাখতে হবে এবং এই এক্সারসাইজটাও 10 বার করতে হবে। এর ফলে সাইড থাই মাসেলগুলো অ্যাক্টিভেট হবে। Exercise number 4, VMO strengthening. 10 second ধরে রাখতে হবে এবং তারপরে ছেড়ে দিতে হবে। মাথায় রাখতে হবে এখানে হাঁটুর নিচে কিছু একটা সাপোর্ট দিতে হবে। এক্সারসাইজ নাম্বার 5, এটাও ভিএমও স্ট্রেংথেনিং। দুটো হাঁটুর মাঝখানে ভিএমও বল বা এরকম একটা নরম বালিশ রেখে সেটাকে দুটো হাঁটু দিয়ে প্রেস করতে হবে, যার ফলে হাঁটুর এবং থাইয়ের মাসেলগুলো অ্যাক্টিভেট হবে। Workout number 6, leg extension. খাটের ধারে বসে পাটাকে 90 ডিগ্রি ওপরে তুলে একদম 180 ডিগ্রি করতে হবে, হোল্ড করতে হবে 10 সেকেন্ড, আবার নিচে নামিয়ে দিতে হবে। এটাও 10 বার করতে হবে। এরপর আসছে ওয়ার্কআউট নাম্বার 7। ওয়ার্কআউট নাম্বার 7টা হচ্ছে সবচেয়ে কষ্টকর, 90 ডিগ্রি বেন্ডিং। 90 ডিগ্রি বেন্ডিং যত তাড়াতাড়ি করতে পারবে তত তাড়াতাড়ি পায়ের ফ্লেক্সিবিলিটি আসবে, পা ফ্রি হতে শুরু করবে। এরপর আসি ওয়ার্কআউট নাম্বার 8-এ, যেখানে হচ্ছে পায়ের হাঁটুটাকে সোজাভাবে রেখে পায়ের চেটোটাকে নিজের দিকে টেনে পায়ের হাঁটুটাকে খাটের দিকে প্রেস করতে হবে। আর লাস্ট ওয়ার্কআউট ওয়াকারে করে হাঁটা এক পায়ে।